আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আবারও নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা সৌদি আরবের নাম শোনার সাথে সাথে সবার আগে আমাদের মাথায় যেটি আসে সেটি হচ্ছে সৌদি আরব হলো মরুভূমির দেশ, সেখানে অনেক গরম থাকে। এই কথাটা কিন্তু সবার আগে আমাদের মাথায় আসে। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে সৌদি আরবের এমন কিছু শহরের কথা বলবো যেখানে সারা বছর শীত থাকে। এটা জানলে অনেকেই ভাববেন যে আমি পাগল হয়ে গেছি নাকি। আসলে ভাই পাগল হয়নি, আসলেই সৌদি আরবের এমন কিছু শহর রয়েছে সেখানে কিন্তু সারা বছরই শীত থাকে। তো যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, প্রথম যে শহরের কথা বলবো সেটি হচ্ছে আভা। অনেকে আপনারা নাম শুনছেন আভা। তারপরে হচ্ছে আলবাহা। এই আভা এবং আলবাহা অনেকেই মনে করে একটি ডিস্ট্রিক্ট, আসলে কিন্তু আভা এবং আলবাহা দুটো কিন্তু আলাদা আলাদা ডিস্ট্রিক্ট। হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণে পাহাড় রয়েছে, আপনি এখানে আসলে অনেক জায়গায় ঘুরতে পারবেন, দেখার মতো একটা শহর এইগুলা। তারপরে হচ্ছে তায়েফ, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি নির্যাতিত হয়েছিল এই তায়েফবাসীর কাছে। এইখানে আসলে আপনি দেখবেন সারা বছর শীত রয়েছে। এই জায়গার আবহাওয়া এত সুন্দর যেখানে কোনো এসি কোনো কিছুই ব্যবহার করা লাগে না। এখানের মানুষ সারা বছরই কিন্তু তারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। আর শীতকালে এই শহরগুলোতে একদম বরফ নেমে আসে, প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে। গরমকালেও যেমন ঠান্ডা, শীতকালে তার চেয়ে আরও বেশি ঠান্ডা থাকে। যার ফলে এই শহরের মানুষগুলো কি করে, যখন শীত আসে তখন তারা গরমের জন্য চলে যায় অন্য শহরগুলোতে, আর যখন গরম থাকে অন্য শহরে তখন তারা কি করে, এই শহরগুলোতে চলে আসে। তো আমি যেই শহরগুলোর কথা বললাম, এখানে আসলে আপনি দেখতে পারবেন অনেকগুলো পাহাড়, সৌন্দর্যে ভরা এই শহরগুলো। এবং এই শহরগুলোতে প্রতি সপ্তাহে আপনার একবার হলেও বৃষ্টি হয়। তো আপনারা যারা গরম সহ্য করতে পারেন না অবশ্যই এই শহরগুলোতে আসতে পারবেন, আসলে ভালো হবে। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।